এখন আমার প্রেগনেন্সির কত মাস চলছে আর কতদিন বাকি আছে বাবু আসতে, ফুলের গয়না পরে নতুন বউ কেন সেজেছিলাম, কি প্রোগ্রাম হয়েছে, অনেকের অনেক কোয়েশ্চেন। আবার অনেকে এর মাঝে অনেক কথা বলছেন এগুলো করা ঠিক না, বাবুটাকে দুনিয়াতে আসুক তারপরে যা খুশি করেন। আসল কথা কি জানেন, প্রথম বাচ্চা নিয়ে প্রত্যেকটা মেয়েরই অনেক বেশি শখ থাকে, অনেক বেশি আশা থাকে। ছোট ছোট কিছু মুহূর্ত রাখার জন্যই আসলে এগুলো করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একদম নতুন বউয়ের মতো লাল টুকটুকে একটা শাড়ি পরবো আমি। এই সুন্দর জামদানি শাড়িটা আমাকে ভাবি গিফট করেছিল বেবি শাওয়ার উপলক্ষে। হালকা একটু রেডি হওয়ার জন্য চলে গিয়েছিলাম পার্লারে, কারণ সেখান থেকে শাড়ি পরে নিব আর হালকা সিম্পল একটা লুক ক্রিয়েট করব। বাবু আসতে আর বেশি সময় নেই, একেবারে হাতে সময় খুব কম। এক্সাক্ট কত মাস বা কত দিন বাকি আছে এগুলো আসলে বলতে হয় না, তাই শুধু এতটুকুই বলবো যে আর বেশি সময় নেই, আমার জন্য সবাই দোয়া করবেন। প্রথমে ভেবেছিলাম যে শাড়ির সাথে কি গয়না পরলে বেশি ভালো লাগবে, তো জুয়েলারি একটু দেখছিলাম, কিন্তু মিমি ভাবি বলেছে এরকম লাল শাড়ির সাথে যদি তুমি ফুলের গয়না পরো বেশি ভালো লাগবে। আর মাতৃত্ব আসলে অনেক বেশি সুন্দর, আমার শরীরের পরিবর্তনটা দেখেই বুঝতে পারছেন। একদম যেহেতু শেষ সময়ে তাই শরীরটা ঠিক তেমন একটা ভালো থাকে না, এখন আর খুব একটা বাইরেও বের হই না বা কোথাও যায়ও না। যেহেতু এটা আমাদের প্রথম সন্তান তাই তাকে নিয়ে অনেক আশা। অনেকেই দেখি স্বাদের প্রোগ্রাম করে, তবে আমার তেমন একটা কোনো কিছুই করার ইচ্ছে ছিল না। তারপরেও কেন করেছি সেটা না হয় বলছি আপনাদের। অনেকদিন আপনাদের সাথে স্কিন কেয়ার শেয়ার করা হয়নি। হোয়াইট আরো এই সোপটা অনেক ভালো কাজ করে ফেসের জন্য, বিভিন্ন ধরনের কালচে দাগ, রোদে পোড়া সবকিছু রিমুভ করতে হেল্প করবে। আমি এই ফুল প্রেগনেন্সি বিভিন্ন জিনিস ইউজ করা থেকে বিরতই ছিলাম, কারণ যখন বাবু হয়ে যাবে আবারও সবকিছু ইউজ করা শুরু করে দিব। তবে এই সোপটার রিভিউ দেখে আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। আর এটা আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে, যেটা আমার ভিডিও ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। তাদের হিউজ প্রোডাক্ট আছে স্কিন কেয়ারের, যার মধ্যে হোয়াইট আরো এই সোপটা অনেক ভালো রিভিউ দেখছি। নিয়ম করে সকালে এবং রাত্রে ইউজ করলে আপনি ভালো ফলাফল বুঝতে পারবেন। আর আমার মতে প্রেগনেন্ট অবস্থায় জেনে বুঝে বিভিন্ন জিনিস ইউজ করা আসলে উচিত, তাই খুব একটা স্কিন কেয়ার আমি এখন আর করি না আগের মতো। আজকে আমি জামদানি লাল শাড়িটার সাথে পরেছিলাম ফুলের গয়না, আর এত সুন্দর লাল টুকটুকে এই শাড়িটা কিন্তু মিমিস লাইফস্টাইল থেকেই নেওয়া। স্বাদ বলেন বা বিয়ে বলেন, যে কোনো প্রোগ্রামের জন্য এত সুন্দর লাগবে পরলে, যে পরবে তাকে ভালো লাগবে। বরাবরের মতো আমার পছন্দের জায়গা ওমেন্স ডলেই আমি সাজতে গিয়েছিলাম। ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিব। রাজশাহী এবং ঢাকা ব্রাঞ্চে তারা খুবই ভালো সার্ভিস প্রোভাইড করে। রাজশাহীর মধ্যে বেস্ট সার্ভিসই হচ্ছে ওমেন্স ডল বিউটি পার্লার থেকে আপনি পাবেন। আপু আজকে আমাকে খুবই সিম্পল একটা লুক ক্রিয়েট করে দিয়েছিল, আমি যেমনটা চেয়েছিলাম। আমাকে দেখে মনে হচ্ছে আজকে আমার গায়ে হলুদ অথবা বিয়ে, কারণ আমি এইরকম ভাবেই সেজেছি। বাবু পেটে আসার পরে আমি মনে হয় তিনবার এই দিয়ে শাড়ি পরলাম। এমনি তো শাড়ি খুব একটা আমার পরা হয় না কোনো প্রোগ্রাম ছাড়া।
আর এই সিম্পল লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অনেকে এই প্রোগ্রামে ভিডিও দেখে বলেছেন যে এগুলো করা আসলে ঠিক না। আসল কথা হচ্ছে যার যেটা মতামত, আপনার কাছে কোনটা ভালো লাগতে পারে কোনটা খারাপ লাগতে পারে, সবাই তো আর এক না। অনেকেই প্রথম বাচ্চা নিয়ে অনেক আশা করে অনেক কিছু করে, তার মধ্যে আমি তেমন কোনো কিছুই করিনি। পুরো প্রেগনেন্সি জুড়ে আমি শুধু আমার বিজনেস কাজকেই ফোকাস করেছি। যারা একটা সন্তানের জন্য অনেক বছর অপেক্ষা করে যাচ্ছে, আমি দোয়া করি তারা যেন খুব তাড়াতাড়ি বাবা মা হতে পারে। জীবনে আসলে দুইজনের পরে তিনজন হওয়াটা স্বপ্ন সবারই থাকে। আমার জন্য মন দিয়ে দোয়া করবেন, দোয়া ছাড়া আপনাদের কাছে কিছুই চায় না, ভালোবাসার দোয়াটাই আমার লাগবে। এখন আর আগের মতো ঠিক ভিডিও তেমন দেই না বা শেয়ারও করি না, খুব কম। তারপরেও মাঝে মাঝে কিছু ভিডিও দিলে কিছু কিছু আপুদের কথাতে অনেক কষ্ট লাগে। প্রত্যেকটা মানুষেরই আশা স্বপ্ন থাকে, হয়তো বা পূরণ হয় না। পূরণ না হলে যে অন্যকে কোনো কথা বলবেন সেটাও আসলে ঠিক না। পাবলিক ফিগার হয়ে কাজ করি বলে যায় তাই বলে দেন, কিন্তু সে কষ্ট পাবে কিনা সেটা ভাবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ধরনের কথা থেকে একটু বিরত থাকবেন। আর আজকে আমাকে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।